কনফার্ম যে রোহিত শর্মা 2027-এর ওয়ানডে ওয়ার্ল্ড কাপ খেলছে, কনফার্ম। আরে ভাই বাংলাদেশ, বন্ধু বাংলাদেশ, দেখো দেখো আমাদের রোহিত শর্মা পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান ব্যাটসম্যান, ওডিআইতে ওয়ানডে সিরিজে নাম্বার ওয়ান ব্যাটসম্যান আমাদের রোহিত শর্মা ভাই। রোহিত শর্মা যখন পুরো ভারতবর্ষ সন্দেহ করছিল যে রোহিত শর্মা আর খেলতে পারবে না, রোহিত শর্মা মোটা, রোহিত শর্মা আনফিট, রোহিত শর্মাকে অস্ট্রেলিয়া সিরিজের পরে বাদ দিয়ে দেওয়া হবে, সেই রোহিত শর্মা ভাই পৃথিবীর number one batsman, number one rank ওডিআইতে ভাই। সত্যি কথা বলছি, দুর্দান্ত পারফরমেন্স, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্দান্ত সেঞ্চুরি, আর ভাই 2 দিনের দুর্দান্ত পারফরমেন্স দিয়ে রোহিত শর্মা নাম্বার ওয়ানে চলে গেছে। আগে শুভমান গিল ছিল, রোহিত শর্মার আগে শুভমান গিল ছিল, সেও ভারতীয় প্লেয়ার ভাই। বাংলাদেশ শুভমান গিলও ভারতীয় প্লেয়ার, সে নাম্বার ওয়ানে ছিল, কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শুভমান গিল ভালো পারফরমেন্স দিতে পারেনি, সেই কারণে রোহিত শর্মা ভাই উঠে চলে এসেছে। ক্লিয়ার কথা। এখন রোহিত শর্মা পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান ব্যাটসম্যান ওডিআইতে, কথাটা মাথায় রাখবে। এই নিয়ে ভারতবর্ষের পাঁচ পাঁচটা প্লেয়ার প্রথম স্থান অধিকার করেছে ওডিআই র্যাঙ্কিংয়ে। প্রথমে সচিন টেন্ডুলকার, তারপরে মহেন্দ্র সিং ধোনি, তারপরে বিরাট কোহলি, আর ঠিক তারপরে শুভমান গিল, আর এই আমাদের রোহিত শর্মা। টোটাল পাঁচ পাঁচজন ব্যাটসম্যান ভারতবর্ষের তারা নাম্বার ওয়ান স্থান অধিকার করেছে। ভাই বাংলাদেশ, তোমাদের দেশের কোনো প্লেয়ার কোনোদিন নাম্বার ওয়ান স্থান অধিকার করতে পেরেছে? পারেনি, আর পারবে কিনা বলা যায় না। তবে হ্যাঁ, আমাদের এখনও চান্স আছে, শ্রেয়াস আইয়ার আছে, পারতে পারে ওডিআইতে নাম্বার ওয়ানে, কোনো অসুবিধা নেই। আমি একটা কথা বলতে চাই, রোহিত শর্মাকে নিয়ে সকলে সন্দেহ করছিল। রোহিত শর্মা সচিন টেন্ডুলকারের রেকর্ড ভেঙে দিয়েছে। সচিন টেন্ডুলকার 38 বছর 38 দিনে গিয়ে ভাই নাম্বার ওয়ান হয়েছিল, নাম্বার ওয়ান হয়েছিল। আর রোহিত শর্মা 38 বছর, 38 বছর 183 দিন বয়স মানুষটার, আর সেই সময় গিয়ে নাম্বার ওয়ান হয়েছে। মানে সচিন টেন্ডুলকারের রেকর্ড অলরেডি ভেঙে দিয়েছে। আর সব থেকে বড় কথা যে সচিন টেন্ডুলকারের আরেকটা রেকর্ড কি ভাঙতে পারবে? সচিন টেন্ডুলকার কিন্তু লাস্ট যখন 2011-র ওয়ার্ল্ড কাপ খেলে তখন সে ট্রফি হাতে ধরেছিল, ওয়ার্ল্ড কাপের ট্রফি 2011-তে ভারত পেয়েছিল। এবার রোহিত শর্মা কি ভাই 2027-এ ওয়ার্ল্ড কাপ হাতে ধরে বিদায় নিতে পারবে ক্রিকেট দুনিয়া থেকে? মনে হয় হ্যাঁ, এই রেকর্ডটা কি রোহিত শর্মা ভাঙতে পারবে? এটাই সবচাইতে বড় সন্দেহ ভাই, যে এই রেকর্ডটা কি রোহিত শর্মা ভাঙতে পারবে। তবে এটা কনফার্ম যে রোহিত শর্মা 2027-এর ওয়ানডে ওয়ার্ল্ড কাপ খেলছে, কনফার্ম। যারা বলছিল না, যেসব নিন্দুকেরা বলছিল যে রোহিত শর্মাকে বাদ দিয়ে দাও, ক্যাপ্টেনত্ব তো চলেই গেছে, ক্যাপ্টেনত্ব চলেই গেছে, এবার ওকেও বাদ দিয়ে দাও টিম থেকে, তাদের বলতে চাই, দেখ ভাই, সেই মানুষটা মোক্ষম জবাব দিয়েছে, মোক্ষম জবাব দিয়েছে ভাই। নাম্বার ওয়ান ব্যাটসম্যান হয়ে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে একদম সকলকে পাগল করে দিয়েছে। আর রোহিত, সব থেকে বড় কথা, আমি একটা কথাই বলবো বাংলাদেশকে ভাই, দেখো এই নিয়ে পাঁচ পাঁচটা ভারতীয় প্লেয়ার নাম্বার ওয়ান র্যাঙ্কিংয়ে গেছে। আমি চাই বাংলাদেশ থেকেও একটা প্লেয়ার নাম্বার ওয়ান হোক, আমি চাই এটা।